প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের এই মোমবাতি আপনাদের কারো যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে কোম্পানির সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মোমবাতি পৌঁছে দিতে পারবো। আপনারা যারা খুচরা ব্যবসায়ী আছেন, দোকানদাররাও আছেন, তারা যদি আপনার কোম্পানির অ্যাকাউন্টে টাকা লেনদেন করেন অবশ্যই মালটা নিতে পারবেন। এইদিকে খেয়াল রাখতে হবে, কোম্পানির এগেনস্টে লেনদেন করতে হবে। যদি আপনাদের পণ্যটা প্রয়োজন হয় যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।